গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি শেয়ার করব খুব ইজি পদ্ধতিতে বানানো কোনো রকম মেজারমেন্ট ছাড়াই একটা ভ্যানিলা কেকের রেসিপি। তো প্রথমেই আমি একটা বোলে ডিমের সাদা অংশটাকে নিয়ে খুব ভালো করে বিট করে নেব। আর এখানে আমি কিন্তু তিনটে ডিম নিয়েছি। কুসুমটা আলাদা করে রেখে দেব, পরে এই মিক্সচারে আমি এটাকে অ্যাড করব। এখানে টাইমের কোনো ব্যাপার নেই, তোমরা দেখবে যখন এরকম ফোম মতো হয়ে যাবে তখন স্টপ করবে। এরপরে আমি হাফ কাপ চিনি অ্যাড করে নিয়েছি এবং এবারেও আমি খুব ভালোভাবে এটাকে বিট করব। এখানে তোমরা চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো অথবা পাউডার সুগারও ইউজ করতে পারো। এরপরে যে সেপারেট করে রেখেছিলাম ডিমের কুসুম তিনটে, ওটাকে আমি অ্যাড করে দিয়েছি এবং এবারেও খুব ভালো করে আমি বিট করব। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, আমি ফাইভ স্পিডে এটাকে বিট করছি। তোমরা হ্যান্ড ব্লেন্ডার বা হ্যান্ড বিটার দিয়েও করতে পারো, সেখানে কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। এভাবে বিট করতে করতে তোমরা যখন দেখবে জিনিসটা ফোম মতো হয়ে গেছে তখনই তোমরা এটাকে স্টপ করবে। এবারে এটাতে আমি অ্যাড করব হাফ কাপ মতো সাদা তেল। তোমরা চাইলে একশো গ্রাম মতো বাটারও কিন্তু অ্যাড করতে পারো। আবারও এই মিক্সচারটাকে খুব ভালো করে কিন্তু বিট করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স অ্যাড করব। এখানে আমি হোয়াইট ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো এসেন্সই অ্যাড করতে পারো। আর পরিমাণটা হবে ওয়ান টিস্পুন। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি খুব অল্প পরিমাণে বেকিং সোডা, তোমরা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছ, আর হাফ টেবিল স্পুন মতো বেকিং পাউডার। আর এর সাথেই আমি অ্যাড করে নেব দু কাপ মতো ময়দা। নিয়ে আবারও জিনিসটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেকেই আছেন মেজারমেন্ট কাপ ইউজ করে কেক তৈরি করেন, কিন্তু আমার কাছে ব্যাপারটা বেশ সময় সাপেক্ষ লেগেছে এবং যখনই করি মনে হয় যে সব ঠিকঠাক দিলাম তো, বেশি কম হয়ে গেল না তো। কিন্তু এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখুন, ভীষণ ইজি প্রসেসে খুব তাড়াতাড়ি কিন্তু একটা ভ্যানিলা কেক তৈরি করে নিতে পারবেন। আগেই কিন্তু আমি একটা রাউন্ড কেক টিনে আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এইবারে এই ব্যাটারটাকে আমি এর মধ্যে ঢেলে নেব। এখানে আমি মাইক্রোওভেন প্রিহিট করে নিয়েছি। এবারে এর মধ্যে ব্যাটারটা দিয়ে কনভেকশন মোডে ওয়ান ফিফটি ডিগ্রি সেলসিয়াসে থার্টি ফোর মিনিটসের জন্য আমি এটা অন করে দেব। আফটার ফিফটিন মিনিটসে কিন্তু দারুণ একটা স্মেল বেরোয়। তো অলরেডি দেখছেন এখানে আমার কেক রেডি হয়ে গেছে। কীরকম হলো অবশ্যই আপনারা বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।